দর্শক, ফিরে এলাম দীর্ঘ বিরতির পর। আপনারা আমাদের সাথে ধৈর্য ধরে রয়েছেন, এজন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আলোচনা করছি আমানত রক্ষার গুরুত্ব এই বিষয় নিয়ে। আমরা বলতে বলতে এক পর্যায়ে আমানত কি এবং আমানতের প্রকারভেদ, কোন কোন ক্ষেত্রে আমানতের প্রয়োজনীয়তা আছে এ বিষয় নিয়ে ইনশাল্লাহ আমরা আংশিক আলোচনা বাকিও রয়েছে, এ পর্যায়ে আমরা আলোচনা করব। প্রশাসনিক ক্ষেত্রেও আমানতদারিতা রয়েছে, শিক্ষকতার ক্ষেত্রে আমানতদারিতা রয়েছে। যারা আমরা কথা বলে থাকি বিভিন্ন মঞ্চে, স্টেজে, মসজিদে, মাহফিলে এবং সর্বক্ষেত্রে আমানতের বিষয় রয়েছে, এ সম্পর্কে কথা বলবো। মোহতারাম, অফিস আদালতে তো যেটি আমি এর আগে বলছিলাম যে আমরা অনেক সময় নামাজের দোহাই দিয়ে লাঞ্চের টাইমে 1 থেকে 1.5 ঘন্টা আমরা নষ্ট করি, এটি কি সঠিক আমানত হয়? এই বিষয় সম্পর্কে যদি বলতেন।
এটা তো আসলে খাঁটি মুসলমানের কাজ না। সময় কাজে ফাঁকি দেওয়া একটা গুনার কাজ। মানুষ এসে বসে রইল, তাকে কষ্ট দেওয়া, সময় মতো তার কাজটা না করা, এটাও কিন্তু একটা গুনাহের কাজ। এবং সত্য কথা বলা, আপনি যেটা কথার ক্ষেত্রে বললেন, সত্য কথা বলা, এটাও কিন্তু একটা আমানতদারিতার পরিচয়। আমরা অনেক সময় দেখা যায় যে কোর্টে, হাইকোর্টে, জজ কোর্টে বা সুপ্রিম কোর্টে বলে যে সত্য ছাড়া মিথ্যা বলবো না, সত্য বলবো, সদা সত্য বলবো, সত্য বই মিথ্যা বলিবে না। অথচ এই কথা বলে শপথ করে, একটু পরেই দেখা যায় যে মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষকে হয়রানি করা, এটা কিন্তু গুরুতর একটা জঘন্য অপরাধ। এরপরে আরেকটা বিষয় আপনার হলো, দেশে সলা পরামর্শ বিভিন্ন মিটিং হয় অফিস আদালতের, এই পরামর্শগুলো, এই তথ্যগুলো পাচার করা, অন্যকে জানানো, এটা কিন্তু রাষ্ট্রীয় একটা মানে গোপন তথ্য ফাঁস করা, এটা কিন্তু মারাত্মক একটা আমানতদারিতার পরিচয়। আবার দেখা যায় শিক্ষা বোর্ড আছে আমাদের দেশে, শিক্ষা বোর্ডে পরীক্ষার আগে প্রশ্নপত্র ফাঁস করা, ফাঁস করে দেওয়া নিজের স্বার্থ হাসিলের জন্য, এটাও কিন্তু একটা আমানতের চরম খেয়ানত। আল্লাহ রসুল হাদিস শরীফে বলছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই তার কিন্তু ইমান নাই।
তার ইমানও নেই,
অতএব আমি যতই ইমানদার বলি, যতই সেজদা দিয়ে কপালে আমি দাগ ফেলাই,
কোনো কাজ, অর্থাৎ আমানত নেই, ইমান নেই, এটি হলো মোটা দাগের কথা।
ইমান নেই।
আমরা একটু ফোন নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে স্বাগতম, আপনি পরিচয় দিয়ে প্রশ্ন করুন। জি দর্শক, আপনি আমাদের সাথে সংযুক্ত আছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
জি হুজুর, আমি ময়মনসিংহ থেকে নাইম বলছি।
জি নাইম ভাই প্রশ্ন করুন।
জি হুজুর, আমার তিনটা প্রশ্ন।
আচ্ছা জি, এক,
জি, এক নাম্বার প্রশ্ন হচ্ছে, আমরা ফরজ নামাজের শেষে যে আয়াতুল কুরসি সূরা পড়ি, তখন কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ পড়তে হবে?
ও অর্থাৎ নামাজের সালাম ফিরানোর পরে যে আয়াতুল কুরসি পড়েন হ্যাঁ, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সবসময় আপনার পড়তে হবে।
জি জি
জি হ্যাঁ, এরপর দ্বিতীয় নম্বর প্রশ্ন।
জি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে হুজুর, যে আমাদের সমাজে অনেকে বলে থাকে যে মৃত ব্যক্তির জানাজার নামাজে মানুষ যত বেশি হবে ততই মৃত ব্যক্তির সওয়াব দোয়া বেশি পাবে, এই বিষয়টা কি সঠিক?
আচ্ছা হ্যাঁ, তৃতীয় প্রশ্ন।
জি, তিন নম্বর প্রশ্ন হচ্ছে হুজুর, যে একটা দোয়া আছে রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, এই দোয়াটা কি পিতামাতার জন্য করা যাবে?
আচ্ছা জি, আমাদের সাথেই থাকুন।
জি।
ধন্যবাদ আপনাকে, চমৎকার তিনটি প্রশ্ন করেছেন। আমরা প্রথম প্রশ্নের উত্তর দিয়েছি, পিছন দিক থেকে আমরা শুরু করি। তৃতীয় নম্বর যে দোয়াটি মা বাবার জন্য, এটা কি করা যাবে কিনা?
এটা তো অবশ্যই যাবে। এটা সূরা ইব্রাহিমের আয়াত, চমৎকার দোয়া, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিন ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
এটা মা বাবার জন্য,
আপনার শুধু মা বাবার জন্য না, মুমিনদের জন্য, সবার জন্য দোয়া। অবশ্যই দোয়া আপনি বেশি বেশি করে, হ্যাঁ আছে, মুমিনদের কথা আছে, অতএব আপনি এই দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন।
মানে মা বাবার কথা তো প্রথম অংশে আছে, এরপর মমিনদের কথা আছে। তবে বেশি করে রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীর, এটি হচ্ছে স্পেশালভাবে, এরপর এটিও করা যাবে।
সগীরা, হ্যাঁ এটিও করা যায়।
আচ্ছা, মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ যত মানুষ বেশি অতই যেটার ফজিলত, এ বিশেষ।
অতএব এটা তো ফজিলত বেশি, বা যত বেশি লোক হবে দোয়া সে বেশি পাবে, আর যত বেশি লোক হবে, যত বেশি দোয়া করবে, দোয়াটা তাড়াতাড়ি কবুল হওয়ার সমূহ সম্ভাবনা আছে। হ্যাঁ, পাপী হয়,
হ্যাঁ, তবে যদি সে পাপী হয়, তাহলে যদি নির্বাচনের শোডাউনের মতন আপনি ভাড়া করে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিয়ে আসেন, সেই লোক ছিল মদখোর, জুয়াখোর, ঘুষখোর বা বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত, এরকম শোডাউনের জানাজায় কিন্তু কাজ হবে না।
কাজ হবে না।
সে মমিন মমিনা হতে হবে, ইমানদার হতে হবে সর্বপ্রথম।
জি জি,
এরপর মানুষ তো অনেক সময় অনেকে সালাম দেয় ভয়ে, আবার কিছু আছে উইলিংলি সালাম চলে আসে, শ্রদ্ধার সালাম। এই দুইয়ের ভিতরে কিন্তু দেয়ার আর ফার ডিফারেন্স।
পার্থক্য আছে।
তো জানাজার নামাজ একজন ভালো মানুষ ইন্তেকাল করলে মানুষ কিন্তু এমনিতেই শুনে আসে। এটি আমাদের বাংলাদেশে এমন দেখেছি অনেক সময় অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, নাম বলবো না, ওই ব্যক্তি মৃত্যুর পরে মিষ্টির দোকানের মিষ্টি আর ছিল না ঢাকার শহরে। আবার এমনও কিছু মানুষ আছে যে ওই ব্যক্তি অনেক দূরে, ঢাকার বাইরে না, একেবারে দেখা যায় ভিন দেশের, কিন্তু সে ইন্তেকাল করার পর তার আমলের কারণে, ভালো মানুষ হওয়ার কারণে বহু মানুষ কান্না করে, তার জন্য দোয়ার আয়োজনও করে।
দোয়া করে, দান করে।
যেমন আমাদের হক্কানি পীর মাশায়েখদের জীবদ্দশায় আমরা এমন দেখেছি, বা তাদের ইন্তেকালের পরও এই ধরনের হয়ে থাকে, এটি কোনো অসুবিধা নেই।
জি
জি মোহতারাম, আপনি যে বিষয় নিয়ে আমানতের বিষয় নিয়ে কথা বলছিলেন এর আগে,
জি, আমানতের বিষয়ে যে কথার ক্ষেত্রে আমানতদারিতা আছে, সত্য কথা বলতে হবে, অনর্থক কথা বলা যাবে না, বাজে কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না। এটা মুমিনদের বৈশিষ্ট্য না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন তো তারাই যারা অনর্থক কথা বলে না, বাজে কথা বলে না। আর আমানতের খেয়ানত আমরা যেই বিষয়ে আলোচনা করতেছিলাম, আমানতের যদি খেয়ানত করে এর তো ভয়াবহ শাস্তি আছে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যে আমানতের খেয়ানত করলো, এই খেয়ানতের এই বোঝা সে বহন করে হাসরের ময়দানে সে কিন্তু উঠবে। যার আমানতের খেয়ানত করলো তার আমল থেকে দিতে দিতে তাকে ক্ষতিপূরণ দিতে হবে।
সে আবার মুফলিস হয়ে যাবে।
হ্যাঁ,
আল্লাহ রাসূল বলছেন, তো রাসূল ইসলামকে সাহাবা ইকরাম এসে কিভাবে মুফলিস? যে সে তার আমল দিতে দিতে পরবর্তীতে সে দরিদ্র, হতদরিদ্র হয়ে যাবে, এই জন্য মুফলিস বলছেন।
জি জি।
আচ্ছা, এখন দেখা যায় আমরা তো অনেক সময় এই নামাজেরও তো আমানত রয়েছে, তো নামাজের আমানত, এবাদতের আমানত সম্পর্কে যদি একটু বলতেন।
নামাজের আমানত আমরা যদি বলি, নামাজ তো অবশ্যই বালেক বালেগা নারী পুরুষের জন্য ফরজ। নামাজ তো যথাসময় আদায় করতে হবে, পবিত্রতা শর্ত আছে, এরকম আরকান হাকাম জানতে হবে। আর বিশেষ করে আমরা তো নামাজ পড়ি, আমি আজকেও আমার জুমার মসজিদে বলেছি, নামাজ পড়ি, নামাজ পড়ার আগে কিন্তু কোরআন শরীফ কিন্তু শিখতে হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
শিখতে হবে, কোরআন শরীফ শিখতে হবে। আমরা এই বিষয় সম্পর্কে আলোচনা শুনবো, তো একটু ফোন নিতে হচ্ছে। জি, আসসালামু আলাইকুম দর্শক, আপনাকে স্বাগতম, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমি জয়পুরহাট থেকে বলতেছিলাম।
জি আপু, প্রশ্ন করুন।
হুজুর, আমি নতুন বাসায় পার হয়ে আসছি, ১ বছর হলো। তো ওনাকে বাহিরের লোক বলে যে নাকি মিলাদ করে আমার বাসায় হলো উদ্বোধন করা লাগতো, বা অনেক লোক অনেক কথা বলতো যে হচ্ছে উদ্বোধন হলো মিলাদ দিয়ে নাকি করতে হবে।
আচ্ছা
আমি হলো আবার নতুন বাড়ি পার হয়ে আসছি, আসার পর কাউকে বলে আসিনি, আমি কাউকে বলে না আসে পার হয়ে আসছি হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওনাকে অনেক কথা বলে, বলে যাওয়া লাগে না আগে, মানে লোকজনকে নাকি বলে যাওয়া লাগে। আমার একটা বছর হয়েছে, একটা বছর আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, প্রার্থনা করতেছি, নামাজ পড়তেছি যে আল্লাহ ভুল হলে ক্ষমা করে দিবেন, কারণ মানুষের কথাই তো আর কান দেওয়া যাবে না।
মাশাআল্লাহ।
এই একটা বিষয়টা আমার খুবই একটু ইম্পর্টেন্ট হুজুর, বলে দিতে ভালো।
জি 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 আপু ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে বাসা চেঞ্জ করলে মিলাদ এটি আমাদের দেশের একটা রসম, কিন্তু কোরআন সুন্নাহ এভাবে যে পড়তে হবে এরকম না। বিভিন্ন কোরআনের আয়াত রয়েছে, সূরা বাকারার শেষ আয়াত তেলাওয়াত করলে ঘরে বরকত হয়, বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে পড়লে বরকত হয়, সূরা ইয়াসিন। অর্থাৎ এক কথায় কোরআন তেলাওয়াত করা ঘরে, সেটি যদি আপনি নিজে করতে পারেন ভালো, আর দিনদার কোনো আলেম ওলামা এতিম বাচ্চাদেরকে নিয়ে যদি আয়োজন করতে পারেন তাতে আরও ভালো। কারণ মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফা, যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, সে যাতে মেহমানদারি করে। এক উসিলা আসার সময় আপনি যাদের সাথে ছিলেন তাদেরকে একটু খেয়ে আসলে আপনার কথাটা গিভ অ্যান্ড টেক মনে থাকবে দীর্ঘদিন। আর এরপর আপনি যেখানে আসছেন সেখানেও আপনি পড়তে পারেন, কিন্তু এটি অবশ্যই করতে হবে এই ধরনের কোনো ইসলামে বাধ্যবাধকতা নেই। যদি কেউ আপনাদেরকে চাপাচাপি করে, এটি একটি অনধিকার চর্চা। আপনারা কোরআন তেলাওয়াত করেন, এতেই যথেষ্ট ইনশাআল্লাহ। মোহতারাম, আমাদের একটি ব্রেকে যেতে হচ্ছে, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার বিস্তারিত আলোচনা শুনবো। দর্শক, আপনারা অনেকক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন, আরও থাকবেন, তবে একটু ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে, আমাদের সাথেই থাকুন।